এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপের দুর্যোগের আশঙ্কা দক্ষিণবঙ্গে। কলকাতা সহ বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, উতাল থাকবে সমুদ্র। তো এই নিম্নচাপের প্রভাবে আজ দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া, এই বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আজ সোমবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও জারি করা হয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকায় তৈরি হওয়া নিম্নচাপ অঞ্চল, ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখার প্রভাবে দুর্যোগের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। উত্তাল রয়েছে সমুদ্র। রবিবার সকাল থেকেই সারাদিন কলকাতায় কম বেশি বৃষ্টি হয়েছে। একাধিক রাস্তা জলমগ্ন হয়ে পড়েছিল বিকেলের দিকে। সোমবারও সেই পরিস্থিতি হতে পারে। হাওয়া অফিস জানিয়েছে, আজ সোমবার কলকাতায় মাঝারি বৃষ্টি হবে, দু একটি জায়গায় হতে পারে ভারী বৃষ্টি। কলকাতা ছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায়। অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। কলকাতা সহ কয়েকটি জেলায় মঙ্গলবার থেকে অবশ্য বৃষ্টি কমবে, তবে মঙ্গলবারও সতর্কতা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিমের বাকি জেলাগুলিতেও বুধবার পর্যন্ত সেখানে ভারী বৃষ্টিপাত চলতে পারে। তবে কলকাতায় মঙ্গলবার থেকে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হবে সোমবার। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ারে। মঙ্গলবার উত্তরের সবকটি জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজস্থান থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা। দক্ষিণ বাংলাদেশের আশেপাশে রয়েছে নিম্নচাপ অঞ্চল। এছাড়া বঙ্গোপসাগরের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। এর ফলে বাংলায় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। মঙ্গলবার পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবেই বলে জানিয়েছে হাওয়া অফিস। সমুদ্রের উপর ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মঙ্গলবার পর্যন্ত।